কত কুট্টিয়া রয়েছে দেখো।
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি খুব ভালো আছি। তো বাংলাদেশে আসার পর অনেক দিন ছেলে মেয়েদের কিছু বানিয়ে খাওয়া হয় নাই, তো এই জন্য আজকে অনেক ধরনের পিঠা বানালাম। আজকে না, দুই দিন ধরে ভিডিওটা করা। তো এখান দিয়ে অনেক পদের পিঠাই আমি বানাইছি, ছেলেরা মাদ্রাসায় চলে যাইব। তো দেখেন একটা পুডিং বানাইছিলাম, পুডিংটা দারুণ হয়েছিল, যেমন কালার তেমন খেতেও অনেক মজা হয়েছিল। তো এই যে দেখেন পুডিংটা মাশাল্লাহ। আবার এখান দিয়ে কিছু ডিমের পিঠা বানাইছিলাম, দুই ধরনের ডিজাইন করছিলাম, একটা গোল আর একটা একটু কামরাঙ্গার মতো আকার করে বানাইছিলাম। তো আমি একা একা যখন যা মনে চাই তখন তা বানিয়ে খাই, কারণ নষ্ট হলেও কারো কিছু কিছু বলার থাকে না, শ্বশুর নাই শাশুড়ি নাই। এই যে দেখেন আমার পিঠাগুলি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। এই যে দেখেন ভাজতাছি আর বানাইতাছি। তো এভাবেই কাজ শিখতে হয়, কেউ মায়ের পেটে থেকে কাজ শিখে আসে না, তো আমি ওইভাবেই শিখছি, নষ্ট হইলে কোনো আফসোস নাই। এই যে দেখেন পাটি শাপলা পিঠা বানাইছি, আর এই যে ডিমের পিঠা বানাইছি। তো এই যে বক্সে করে দিয়ে দিতেছি। তো আমার কাজগুলি দেখে কেউ হাইসেন না, আমি নতুন কাজ শিখছি।
একটু লাগিয়ে যদি যায়।
এই যে দেখেন এখান দিয়ে পাতা পিঠা বানানো হয়েছে, কলা পাতার মধ্যে চালের গুঁড়া দিয়ে তারপরে সিরিজের মধ্যে ভরে তারপরে এই যে পাতা পিঠা বানাইছি, সিদ্ধ করতেছি এবং বানাইছি। আর আমার মেয়ে নতুন জায়নামাজ পেয়ে নামাজে দাঁড়ায় গেছে, বুঝছেন। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আমার মেয়ে এই সৌদি থেকে আনা এই ছোট্ট জায়নামাজটা খুবই পছন্দ হয়েছে, এই জন্য উনি নামাজ পড়তেছে। তো ওর জন্য সবাই দোয়া করবেন, ওরে ইনশাল্লাহ নতুন একটা মাদ্রাসায় ভর্তি করব এরকম চিন্তা ভাবনা আছে। তো নামাজ পড়তেছে মনের সুখে। আর ছেলেদেরকে আমি মাদ্রাসায় নিয়ে যাব। অনেক দিন সৌদি আরব থেকে আসার পর অনেক দিন এই ছুটি কাটানো হয়েছে, তো এখন মাদ্রাসায় যাবার টাইম হয়ে যাচ্ছে। শুক্রবার দিন বিকালবেলা আমরা ইনশাল্লাহ মাদ্রাসার উদ্দেশ্যে রওনা হব। দেখেন এত কিছু বানানোর পর, এত কিছু খাওয়ানোর পরও দেখেন স্বাদ মিটে না। তারপরে দেখেন কি খাইতে এসে, মাদ্রাসায় ঢোকার আগে রেস্টুরেন্টে থেকে খাবে, তারপর মাদ্রাসায় যাবে। তো দেখেন এই যে গ্রিল খাচ্ছে, অনেক দিন রেস্টুরেন্টে নেওয়া হয় না, আমি ছিলাম না এই জন্য। তো সবাই ওদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি কেমন লাগছে কমেন্টে লিখে যাবেন। আর আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।